তো আলুটা দেওয়ার পরে এই যে দেখুন ভালো করে কষে নিয়েছি। এখন চলুন জলটা দিয়ে দিই। এই যে লেগ পিস, এই যে দেখুন কাঁচা লঙ্কা, শেষে দিলে না এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে আর খেতেও ভালো লাগে। শীতের রাত, প্রচণ্ড শীত করছে, আজকে আর কেউ মাছ আর ডিম খাবে না, সবার আবদার মানে মাংসের ঝোল, চাটনি আর ভাত। চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর মুরগির মাংসটাকে ধোয়াধুয়ি করে রেখে দিয়েছি, সমস্ত কিছু জোগাড়পাতি করে রেখে দিয়েছি। যেহেতু তেলটা কাটা ছিল না প্যাকেটটা, এখন তেলটা কেটে একটুখানি ভরে নিচ্ছি। চলুন এরপর রান্না বান্না স্টার্ট করবো। প্যাকেটে তেল আছে, এই তেলটা দিয়ে প্রথমে রান্না করে নেবো, তারপরে বোতল থেকে নিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তো ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি, এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন, তাড়াতাড়ি গলে যাবে টমেটো, আর এখনকার টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিচ্ছি হলুদের গুঁড়ো। টমেটোটা নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এদিকে একটুখানি আলুর মধ্যে নুন আর হলুদটা দিয়ে একটুখানি মেখে রেখে দিই। তো এই যে দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম, টমেটোটা একটুখানি নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটুখানি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে ভালো করে একটুখানি টমেটো চাটনিটা আজকে বানাবো। ধুয়ে নিয়েছি ভালো করে, দিয়ে দিই এখন একটুখানি নেড়ে চেড়ে তারপর চিনি দিয়ে দেবো। চলুন চিনিটা দিয়ে দিই। তো চিনি দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে চাটনি। চলুন এদিকে একটুখানি মশলাগুলো একটুখানি মিক্সার জারে নিয়ে নিই, মানে আদা রসুন আর শুকনো লঙ্কাটা, এটাকে একটুখানি মিহি করে বেটে নেবো। আজকে আর শিলে বাটার ইচ্ছাই করছে না, আর হাতে সময়ও নেই, একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিই, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো বন্ধুরা কাজু আর কিশমিশ দিয়ে টমেটোর চাটনি হয়ে গেছে। এই যে চলুন নামিয়ে ফেলি। এই যে কি সুন্দর হয়েছে টমেটোর চাটনিটা।
তো কড়াইটা ধুয়ে গরম করার জন্য বসিয়ে দিলাম। আর এই যে চাটনি, টমেটোর চাটনি ঢাকা দিয়ে এখন রেখে দিই। এখন মাংসের জন্য যে আলুটা নুন হলুদ মেখে রেখেছি ওটাকে ভেজে নেবো, তারপরে মশলাটা বেটে নেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। অল্প একটুখানি তেল আছে প্যাকেটে, এই তেলটাকে দিয়ে দিই, তারপরে বোতল থেকে দেবো লাগলে। তো তেলটা যতক্ষণ গরম হচ্ছে সেই ফাঁকে আমি একটুখানি মশলাটা বেটে রেখে দিই। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিই। খিদা পেয়ে গেছে, ছোলা ভাজা একটুখানি খাচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে একটুখানি ভেজে নিই।
খাবো।
তো এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিই। খিদা পেয়ে গেছে বাবা, আর একটুখানি দাঁড়া, হয়ে যাবে।
আমার একটু মাংস হয়ে যাবে, মাংস।
হ্যাঁ, মাংস হোক, কষা মাংস দেবো, খাবি। হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো লাল লাল করে আলুটা ভেজে নিই।
কাশ্মীরি মাংস।
তেলে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন। পেঁয়াজটাকে আগে লাল করে ভেজে নিই, তারপরে বাটা মশলাটা দেবো। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন বাটা মশলাটা দিয়ে দিই। হ্যাঁ, মশলাটাকে একটুখানি ভালো করে ভেজে নিই, যতক্ষণ ওর নিজস্ব একটা কাঁচা গন্ধ না যাচ্ছে। আগে ভেজে নিই, তারপরে গুঁড়ো মশলা দেবো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো আর হলুদ গুঁড়ো দেবো। আর তেমন তো আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিই না মাংসেতে। তো আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। চলুন এই সময় হলুদ গুঁড়োটা আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই, তারপরে আর কিছুক্ষণের জন্য কষে নেবো, তাহলে হয়ে যাবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্পই দিলাম, হলুদের গুঁড়ো। তো একটুখানি মিশিয়ে নিয়েছি। এরপরে এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালো মতো কষে নিয়েছি, এই যে দেখুন, আর তেলটাও কি সুন্দর ছেড়ে দিয়েছে। চলুন মাংসটা দিয়ে দিই।
তো মিশিয়ে টিশিয়ে নিয়েছি, এরপরে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না এই মাংস গা থেকে তেলটা ছাড়ছে, তাহলে মাংসের ঝোলটা খেতে ভালো লাগবে। আর এইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এর থেকে গরম জল নিয়ে একটুখানি মাংসেতে দেবো। চলুন মাংসটা ভালো করে কষে নিই, তারপরে ফিরে আসছি। ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাংসটাকে কষে নেবো ধিমিয়া। তো মাংসটা ভালো মতো কষে নিয়েছি, এই যে দেখুন গ্রেভিটাও দারুণ হয়েছে। এই যে চলুন ওদেরকে একটুখানি কষা মাংস দিয়ে দিই, ওরা খাক, ওদের গন্ধটা থাকতে পারছে না, কয়েকবার এসে ঘুরে গেলেন দুই ভাই। আর ছোটটা তো আমার বাটি নিয়ে এখানে পিছনে দাঁড়িয়ে রয়েছে, কষা মাংস খাবে বলে। একটু এই ছিবড়ে টিবড়ে দেখে দিয়ে দিই, গরম গরম খেতেই ভালো লাগবে বলুন। এই যে মাংসের কষা মাংসটা দেখুন কেমন হয়েছে, একটু ছিবড়ে ছিবড়ে দেখে দিয়ে দিই, ওরা দুই ভাই বসে গরম গরম একটুখানি খাক। ব্যাস, এই যে কষা মাংস। তো মাংসটা ভালো করে কষে নিয়েছি, এই সময় আমি ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। তো আলুটা দেওয়ার পরে এই যে দেখুন ভালো করে কষে নিয়েছি। এখন চলুন জলটা দিয়ে দিই। এই যে বাটিতে গরম জল তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো নুন। নুনটা সেই পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম তো, আর তো নুন তো দেওয়াই হয়নি, তাই জন্য নুনটা একটুখানি কম লাগছে। তো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, এরপরে ঢাকা দিয়ে দেবো। কালারটাও জাস্ট ফাটাফাটি এসেছে। আর টমেটো দেবো একটু বাদে দেবো, এখন দেবো না, নাহলে আবার মাংসগুলো সিদ্ধ হতে চাইবে না। চলুন ঢাকাটা দিয়ে দিই। চলুন আলু আর মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এই সময় আমি দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এই যে চারটে মতো কাঁচা লঙ্কা একটুখানি মাথাটা চিড়ে নিয়েছি, টমেটো। আমি দেখেছি টমেটোটা আগে দিয়ে দিলে না একদম মাংসটা সেদ্ধ হতে চায় না। চলুন হয়ে গেছে, একটুখানি গরম মশলা টশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। চলুন এরপর ঢাকাটা দিয়ে গ্যাসটা অফ করে দিই।
কিছুক্ষণ রেখে দিলেই তারপরে কালারটা আসবে। তো রান্না বান্না তো শেষ হলো, এরপরে খাওয়া দাওয়া হবে, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর বাইরে হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, বৃষ্টি আসবে মনে হচ্ছে। এরপরে যাকে একটা শীত পড়বে কিন্তু, এমনিতেই তো ঠান্ডা ছিল, আরও জোরে একটা ঠান্ডা হবে এবারে। চলুন ভাত বেড়ে নিয়েছি, এরপর মাংসের ঝোলটা নেবো, চাটনি নেব, আর লেবু আর শসাটা এখানে কেটে রেখেছি, আর কিছু না। এইটাই হচ্ছে আমাদের আজকে রাত্রিবেলার খাওয়া দাওয়ার মেনু। ঢাকাটা খুলতেই এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে কাঁচা লঙ্কার, লাস্টে ওই জন্যই দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়েছে, মানে গন্ধটা। চলুন এই যে লেগ পিস, এই যে দেখুন কাঁচা লঙ্কা শেষে দিলে না এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে আর খেতেও ভালো লাগে। চলুন মাংস বেড়ে নিয়েছি, থালার পাশে নিয়ে নিই। তো বন্ধুরা এই যে চিকেন কারিটা নিয়ে নিলাম ভাতের পাশে, এক টুকরো লেবু আর শসা, এই যে। তো বন্ধুরা সব কিছু থালা পাশে সাজিয়ে নিলাম, কিছু তো করতে পারিনি, টমেটোর চাটনি আর শুধু করেছি মাংসটা, মুরগির মাংস। সাথে এখানে আছে গরম ভাত, লেবু আর শসা। চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।